এখানে হচ্ছে ঈদের আগের রাত, আমরা হচ্ছে বাইক নিয়ে বের হয়েছি। এখন গাড়ি নিয়ে বের হইলে আসলে বাইকের ফিল পাওয়া যায় না।
ওই দেখো
মূলত কেক মানে গরু দেখার জন্য বের হয়েছি আমরা। ম্যাক্সিমাম বাসার ভিতরে এই যে গরু বাঁধা গ্যারেজে, গরু আছে, ছাগল আছে, যে এই পাশেও আছে। রাতের জন্য আসলে বোঝা যাচ্ছে না। এটাতেও আছে, ওই যে বাইরে খড়, এটাতেও আছে। ম্যাক্সিমাম বাসায় গরু ছাগল সবই আছে। এই যে এটাতে অনেক বড় বড় হাম্বা আছে।
ওই যে ও বাবা,
আল্লাহ, এটা দেখে মনে এটার ভিতরে এত বড় বড় যে ইয়ার মতো লাগে।
এত হাম্বা,
থাক থাক, না না না,
গরু দেখতে আসবে। দেখছো কত বড়, কত হাম্বা দেখছো?
আরিয়ান তোমাকে ঢিস দিবে, ঢিস।
হুম হুম কত করে এটা ভাই? কত এটা? এটা কত দাম? দারুণ গরু এটা, দেখছো? দারুণ না? দারুণ। এই যে এটা করবা, এই যে এটা, এটা কত? কত? তালা না?
আল্লাহ,
আচ্ছা হাম্বা, এটা হাম্বা।
না না, নিচে পানি আছে। এটা সব থেকে বড়। আয়, আমাকে যদি ঢিস দেয়।
হুম কত বড়? আয় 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 আয়, কাছে আসো, কাছে আসো। এই তো আমরা, এই দেখছো কত সুন্দর।
ঢিস দিবে আরিয়ান, ঢিস। এটা বেবি হাম্বা।
না
হ্যাঁ,
হাম্বা। হ্যাঁ হুম হুম এই হাম্বা,
কি সুন্দর আরাম করে শুইছে।
এই যে হাম্বা,
সাদা হাম্বা এটা, ওই যে আলাক হাম্বা,
আলা আলা। হুম
এই যে বকিও আছে।
বকি হাম্বা কত?